আমার কাছে অনেক দিন আগে এক মুসল্লি এসেছে, হুজুর আপনার কাছে এসেছি একটা তাবিজের জন্য। কেন, কি সমস্যা? হুজুর আমার ছেলে অনেক দিন ধরে মাদকে আসক্ত, তাকে আমি কোনোভাবেই এই লাইন থেকে ফেরাতে পারছি না, আপনি যদি একটা তাবিজ দিতেন, যদি একটা তাবিজ দিতেন তাহলে আমার সন্তানটা একটু ভালো হতো। আপনারা বলুন তো, তাবিজে কি সন্তানের নেশা কাটবে? একটু জোরে বলুন না, কাটবে? আমার ভাইদেরকে একটা মৌলিক কথা বলে দেই, শোনেন। তাবিজ গলায় ঝুলাইয়া সন্তানকে ভালো বানানো যাবে না। যে কালামে বিশ্বাস করে আপনি তাবিজের কাছে এসেছেন, যদি সন্তান জন্ম হওয়ার পরে ওই কালামে বিশ্বাসী হয়ে তার নামটা রাখতেন, ওই সন্তানকে যদি আপনি কোরআনে কারিমটা শিক্ষা দিতেন, তাহলে আজকে আলেমের কাছে তাবিজের জন্য দৌড়াতে হতো না। কোরআনের নূরের বদৌলতে আপনার সন্তান মাদক থেকে নিজেকে নিজেই পাহারাদারি করতে পারত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে জন্য বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আলিফ লাম রা, আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, আমি আপনার উপরে এমন একটা কিতাব নাজিল করেছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে এই কিতাবের আলো দিয়ে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে আসতে পারেন। কোরআনের নূরের বদৌলতে অন্ধকারে নিমজ্জিত মক্কাতুল মুকাররমার মানুষগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব আলোর পথে বের করে নিয়ে এসেছিলেন। কোরআনের সান্নিধ্যে আসার পরে দুনিয়াতে তাদের সম্মান বেড়েছে, আখিরাতেও আল্লাহ পাক সম্মান বাড়িয়ে দিয়েছেন। আমার বন্ধুগণ, যে কোরআনের বদৌলতে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ সাহাবায়ে কেরাম হয়েছিলেন, সেই কোরআন হুবহু আজও আমাদের সমাজে আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয়, ওই কোরআন অনুযায়ী জীবন গড়ব দূরের কথা, কোরআন শরীফ অধিকাংশ মুসলমান পড়তেও জানে না, ঠিক কিনা? কোরআনে কারীম শিক্ষার কোন নিজামের ব্যাপারে মুসলমানের কোনো গুরুত্ব নাই। আমার মনে আছে, আমি যখন ছোট ছিলাম, আমি স্কুলে যখন পড়ি, ছোট্টবেলায় আমি ফজরের নামাজ পড়তাম একদম 6-7 বছর বয়স থেকে জামাতের সাথে মসজিদে গিয়ে, আলহামদুলিল্লাহ।
দাদার সাথে মসজিদে চলে যেতাম। আমার দাদা যিনি ছিলেন, তার একটা অভ্যাস ছিল, তিনি পাঁচ ওয়াক্ত নামাজে মানুষদেরকে ডেকে ডেকে মসজিদে নিয়ে যেতেন। এটা তার একটা অভ্যাস ছিল। পাঁচ ওয়াক্ত নামাজে মানুষকে ডাকতেন, বিশেষ করে ফজরে প্রত্যেক দরজায় দরজায় গিয়ে নক করতেন। আলহামদুলিল্লাহ, সকালবেলা ফজরে তার সাথে যেতাম। যাওয়ার পরে ছিল ফুরকানিয়া মাদ্রাসা, সেখানে পড়তাম। আমরা ঘন্টাখানেক ফুরকানিয়া মাদ্রাসা থেকে যখন ব্যাক করে বাড়ির দিকে আসতাম, আমরা নিজের কানে শুনতাম বিভিন্ন ঘর থেকে মহিলারা ঝুলে ঝুলে যে কোরআন শরীফ পড়তো, মহিলাদের কণ্ঠের গুনগুনানি আওয়াজ শোনা যেত। আলহামদুলিল্লাহ, এটা আমি আমার জীবদ্দশায় দেখেছি, আমার এই ছোট্ট জীবনে। কিন্তু এই বাস্তবতা আজকে সমাজ থেকে হারিয়ে গিয়েছে। আজকে সেই ফুরকানিয়া মাদ্রাসাগুলোও চলে না। আর ফজরের নামাজের পরে আমার মা বোনরা যে কোরআন শরীফ গুনগুনায় পড়তেন, সেই কোরআন শরীফ পড়ার আওয়াজ এখন আর শোনা যায় না। তার কারণটা কি? মা বোনরা রাত 12টা, 1টা, 2টা পর্যন্ত ঘরের মধ্যে টেলিভিশন দেখে, ফজরে তো উঠার সময় নেই। কথা বলে না, ঠিক কিনা? নাটক চলে রাতভর, কোরআন শরীফ পড়ার সময় থাকে না। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, সন্তান গর্ভে থাকে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, সূরা ইয়াসিন তেলাওয়াত করো। কারণ মা তার সন্তানকে গর্ভে নেওয়ার পরে মা তার জবানে যা উচ্চারণ করে, তার মেমোরির মধ্যে যা কিছু চিন্তা করে, তার সমস্ত কিছু তার সন্তানের উপর প্রভাব পড়ে। জোরে কন সুবহানাল্লাহ। আজকে কেন সন্তানরা অবাধ্য হচ্ছে, সীমা লঙ্ঘন করছে কেন, কেন বাপ মাকে ঘর থেকে তাড়িয়ে দিচ্ছে, বের করে দিচ্ছে কেন? এসব হচ্ছে মানুষের হাতের কামাই করা ফসল। সকল উপস্থিত যুবক ভাইদেরকে বলবো, মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে, মা বোনদেরকে বলবো, মায়েরা বোনেরা, আবার সেই সোনালী যুগ আমরা জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারবো যদি আবার কোরআনে কারিমের তেলাওয়াত ঘর থেকে সকালবেলা বের করতে পারি। যদি আমরা আবার গুনগুনানি সুরে আমার মা বোনরা সকালবেলা ফজরের পরে কোরআন পড়তে পারে, আর আমাদের সন্তানদেরকেও যদি ফুরকানিয়া মাদ্রাসায় গিয়া তাদেরকে কোরআনে কারিমের নূর সিনার মধ্যে ঢুকাই দিতে পারি, তাদের ইজ্জত সম্মান আল্লাহ দুনিয়াতেও বাড়াবেন, আখিরাতেও বাড়াবেন। একটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, মান ক্বারাআল কুরআনা ওয়া তাআল্লামা, এই জমিনের মধ্যে যেই ব্যক্তি কোরআন শরীফ পড়বে, কোরআন শরীফ শিখবে, ওয়া আমিলা বিহি, এবং সেই অনুযায়ী আমল করবে, তার সম্মান, তার মর্যাদা আল্লাহ এত উপরে উঠায় দিবেন। উলবিসা ওয়ালিদাহু তাজাম মিন নূরিন দাউহু মিসলু দাউইশ শামসি। কাল কিয়ামতের মাঠে ওই কোরআনে কারীমের তেলাওয়াতকারী এবং কোরআন অনুযায়ী আমলকারী ব্যক্তির বাবা এবং মাকে নূরের এমন তাজ পরায় দেওয়া হবে যে তাজের আলো দুনিয়ার সূর্যের আলোর বরাবর হয়ে যাবে। শুধু এখানে শেষ নয়, ওয়া ইউকসা হুল্লাতাইন, এবং তাদের পিতা এবং মাতাদ্বয়কে জান্নাতের মধ্যে দুইটা পোশাক পরায় দেওয়া হবে। এত দামি সেই পোশাক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তামাম পৃথিবী বিক্রি করলেও ওই দুইটা পোশাকের সম মূল্য হবে না। অবাক বিস্ময়ে তারা জানতে চাইবেন আল্লাহর কাছে, বিমা কাসাইতানা রব্বুল আলামিন, এমন কোন আমল দুনিয়ার মধ্যে করলাম, এই আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত অজস্র কোটি মানুষের ভেতর থেকে আমাদেরকে ডেকে এনে আমাদের মাথার মধ্যে এমন তাজ পরাইয়া দিয়েছো, আমাদের গায়ের মধ্যে এত দামি জামা পরাই দিলা, কোন বিনিময়ে, কোন আমলের কারণে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফায়ুকাল, জবাব দেওয়া হবে, বিআখযি ওয়ালাদিকুমাল কোরআন, তোমার সন্তানকে কোরআন শিখিয়েছিলে, কোরআন সন্তান পড়েছে, আমল করেছে, সন্তানের আমলের বদৌলতে আজকে তোমাদেরকে এই মর্যাদায় অধিষ্ঠিত করা হয়েছে। সুবহানাল্লাহ। সন্তান কোরআন পড়েছে এই মর্যাদার কারণে কিয়ামতের মাঠে আল্লাহ বাপ মাকেই যদি এত সম্মানিত করেন, জান্নাতের এমন দুটি পোশাক আল্লাহ তাকে দান করান, পরান, যে গোটা পৃথিবী মিলেও ওই পোশাকের সমমর্যাদা হবে না, তার মূল্য হবে না, দাম হবে না। আল্লাহু আকবার। এটা তো জান্নাতের কথা, পরকালের কথা। দুনিয়াতেও।